আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি স্ক্রিনে দুইটি মেসেজ দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলছি অনেক, আর বলার মতো আমার কোনো ভাষাই নেই। কারণ আপনারা এমন জায়গায় আপনাদের পাসপোর্ট দেন, এত লোকের কাছে পাসপোর্ট দেন যে আপনারা নিজেরাও জানেন না আপনাদের আইপিএ কে করছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ লাভ থাকবে, লাইসেন্স প্রাপ্ত এজেন্সি ছাড়া আপনার পাসপোর্ট দিবেন না। লাইসেন্সবিহীন অফিসে যদি কারো কাছে যদি আপনি পাসপোর্ট দেন, দেখা গেল আপনি একজন আমার কাছে পাসপোর্ট দিচ্ছেন, আমার তো লাইসেন্স নাই, আমি এই পাসপোর্টটা আর পাঁচ দশ জনের কাছে দেবো, ভাই আপনার কোনো কোম্পানি থাকলে এই আইপি এই পাসপোর্টটাতে একটা আইপি লাগিয়ে দিন। এইভাবে ওই পাঁচজন আর পাঁচজনের দিবে, এভাবে দশ পনেরো জন বিশ জনের কাছে আপনার পাসপোর্টটা চলে যায়। এখন কে পাসপোর্টটা দিয়ে আইপি করছে এই ইনফরমেশনটা আপনার পেতে পেতে অনেক সময় লাগবে, এমনকি অনেকে জানেই না সে যে আইপি করছে। গত সপ্তাহে একজন বলছিল তার একটা আইপি হয়েছে, তার কাছে চারজনের টাকা দাবি করে, চারজনই বলে চারজনই তার আইপি করছে, চারজনই টাকা দাবি করতেছে। এখন তার প্রশ্ন হলো যে ভাই আমি কাকে টাকা দিব? আমি বললাম আপনি বোকামানি করছেন, আপনি সবাই কি টাকা দেন, কেন আপনি এই কাজটা করতে গেছেন, কেন আপনি পাসপোর্টটা কোনো লাইসেন্সদারি এজেন্সি ছাড়া পাসপোর্ট আপনি জমা দিয়েছেন? আসলে প্রিয় ভাইয়েরা, আমরা নিজেরাই নিজেদেরকে বিপদে ডেকে আনি, আর সেখান থেকে উত্তরণের কোনো উপায় খুঁজে না পেয়ে আমার কাছে এসে নক দেন। দয়া করে পাসপোর্ট অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা যার তার কাছে দিবেন না, বিশেষ করে যাদের কোনো অফিস নেই বা লাইসেন্স নাই। জানি আমার কথাগুলো কোনো কাজে আসবে না, তারপর বললাম, বেহুদা বলে গেলাম আর কি, কারণ এই নিয়ে অনেক আগে বলেছি, লাইভ করেছি, এই ঘুরে ফিরে লোকজন পাসপোর্ট দেয়, কোনো লাভ নাই, জাস্ট তবু বলে গেলাম।